পুরুষে পুরুষে যৌনতা, নারী নারী যৌনতা, অর্থাৎ পুরুষ পুরুষ বিবাহ, নারী নারী বিবাহকে বৈধতা দিয়ে দেয়, আপনার কি মনে হয় ওই সমাজের মধ্যে নীতি নৈতিকতার লেশ মাত্র বাকি আছে? বাংলাদেশ মুসলমানদের দেশ, ওই দেশেও আমেরিকা, ইউরোপ অথবা অন্যান্য জায়গা থেকে মদতপুষ্ট একদল মানুষ সমকামিতাকে বাংলাদেশে আস্তে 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 প্রবেশ করানোর চেষ্টা করছে এবং কিছু ক্ষেত্রে তারা সফল হয়েছে।
বীজ রোপণ করবে।
জি, বীজ বপন করেছে, উনি সুন্দর কথা বলেছেন। সমকামিতা হচ্ছে নারী নারী, এই এই দুইভাবেই হয়। একটা ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার মানে কি? দেখেন, কিছু মানুষের জন্মগতভাবে ত্রুটি থাকে, থাকে না মানুষের কখনো কারো হাত একটা বাঁকা, কারো হাতের আঙ্গুল কম, আঙ্গুল বেশি, এরকম জন্মগতভাবে থাকে। তো এভাবে মানুষের গোপনাঙ্গেও মাঝে মধ্যে ত্রুটি থাকে, জেনুইন ত্রুটি, এবং কখনো এগুলোকে সারানো যায়, ডাক্তারি করে কখনো যায় না। তো যাদের জেনুইন ত্রুটি আছে এদেরকে হিজড়া বলা হয়, ইংরেজিতে বলা হয় ইন্টারসেক্স। কিন্তু এদের কথা আমি বলছি না, এদের কোনো দোষ নাই, আল্লাহ এদেরকে এভাবে বানিয়েছেন। কিন্তু বর্তমান যুগে একদল বদবখত এরকম বের হয়েছে, তারা পুরুষ হওয়া সত্ত্বেও অপারেশন করে নিজের লিঙ্গ পরিবর্তন করে নারী হয়ে যাচ্ছে, আর নারী হওয়া সত্ত্বেও নিজের লিঙ্গ পরিবর্তন করে অপারেশন করার মাধ্যমে পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গ স্থাপন করার মাধ্যমে, নাউজুবিল্লাহ। এবং এই ফিতনাটা দুনিয়াতে এত ভয়াবহ পরিমাণ ছড়িয়ে পড়েছে, কল্পনা করতে পারবেন না আপনারা। পাশের দেশ ভারতে, পাকিস্তানেও সম্ভবত, পাকিস্তানে দুই গত বছর দুয়েক আগে এই ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে বৈধতা দেওয়া হয়ে গিয়েছিল। পরে উলামায়ে কেরাম যখন প্রতিবাদ করেছেন, এটাকে আবার তারা ক্যান্সেল করেছে। বাংলাদেশে গত দুই বছর আগে পাঠ্য বইয়ের মধ্যে, ক্লাস সেভেন এইটের শিশুদের পাঠ্য বইয়ের মধ্যে ওই ট্রান্সজেন্ডার, ওই যে লিঙ্গ পরিবর্তনের বিষয়টাকে স্বাভাবিক বিষয় হিসাবে ওখানে উল্লেখ করে শিশুদের মনকে, মগজকে ধুলাই করার একটা পায়তারা শুরু হয়েছিল। অনেকেই উলামা কেরাম প্রতিবাদ করেছেন, বিশেষত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এবং আল ইসলাহ নেতৃত্বাধীন উলামায়ে কেরামের যে একটা বলিষ্ঠ পদক্ষেপ, এর ফলে পাঠ্য বই থেকে ওই বিষয়টা তারা বাদ দিতে বাধ্য হয়েছে। কিন্তু আপনাকে মনে হয় তারা কি চুপ করে বসে থাকবে? চেষ্টা করবে। এবং আমি আপনাদেরকে বলছি না আপনারা নাটক সিনেমা দেখুন বা ইত্যাদি, এগুলো তো দেখা উচিতই না, কিন্তু এক সময়ের নাটক সিনেমায় কিছুটা নৈতিকতা বজায় রাখা হতো। এখনকার সময়ে আমি ওই দিন একটা প্রতিবেদন দেখলাম, পাকিস্তানের যে নাটকগুলো তৈরি হয় ওই নাটকগুলোতে এইরকম খবাসতের বিষয়কে স্বাভাবিক এবং সুন্দর বিষয় হিসাবে উপস্থাপন করা হয়। এর কারণ কি? যেন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ মানুষের মনের মধ্যে ওইগুলা ঢুকিয়ে দেওয়া যায়। আল্লাহর কসম করে বলছি, এইটা আখেরি জামানার ফিতনার মধ্যে একটা বড় ফিতনা। মানুষ ভালো মানুষ কি খারাপ মানুষ, মুমিন কি কাফির, ওটা তো পরের কথা। যদি মানুষ মানুষই থাকে না, তাইলে আপনার ইমানদার কি আর বেঈমান কি, তাই না? একজন পুরুষ, এবং বিশ্বাস করেন আপনার মনে হতে পারে যে এটা কিভাবে সম্ভব, অপারেশনের মাধ্যমে এগুলা করা হয় এবং এইগুলা কখনো পুরোপুরি সাকসেসফুল হয় না এবং পরবর্তীতে ওই রুগী ধুকে ধুকে মারা যায়। এরকম কত প্রতিবেদন আমরা পত্রিকায় পড়েছি। কিন্তু এগুলা ইবলিসের একটা ষড়যন্ত্র। সে আল্লাহর কাছে বলে এসেছিল যে ওলা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। ইবলিস বলেছিল, আল্লাহ তুমি দেখবে আমি তোমার বান্দাদেরকে আদেশ করব, আর আমার আদেশ শুনে আমার আদেশ পালন করতে গিয়ে তারা তোমার সৃষ্টিকে বিকৃত করে ফেলবে। আজকের যুগে আমরা এটা দেখতে পাচ্ছি। নইলে চিন্তা করুন, হাদিসে এসেছে যে যে মানুষটা সৌন্দর্য বর্ধন করার জন্য তার দাঁতকে চুকা করে, কিছু মানুষের অভ্যাস দাঁতকে একটু চুকা করা ডাক্তারের কাছে গিয়ে, তারপরে যারা ভ্রু প্লাক করে চোখের উপরে, যে মেয়েরা যারা শরীরে টেটু আঁকে, টেটু তো চিনেন, একটু টেটু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের প্রত্যেকের উপর লানত করেছেন, এগুলা ইসলামে হারাম। কি জন্য জানেন? কারণ এগুলো আল্লাহর সৃষ্টির মধ্যে তুমি কি করছো? পরিবর্তন। আচ্ছা বলেন, সাধারণ ভ্রু প্লাক করা যদি হারাম হয়, এটা তো কত ছোট বিষয়, তাইলে নিজের লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে নারী আর নারী থেকে পুরুষ হয়ে যাওয়া কত বড় জঘন্য অপরাধ, আপনার চিন্তা করতে পারছেন? এই হচ্ছে আখিরি জামানা একটা ফিতনা। এবার আপনি চিন্তা করুন, আল্লাহর নবী যে বলেছেন কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো ফিতনা আমার উম্মতকে ছেয়ে ফেলবে। এবার চিন্তা করছেন কত বড় লেভেলের ফিতনা আমাদের সামনে। এই একটা সমকামিতা বললাম, ট্রান্সজেন্ডার বললাম, এরপরে আসেন আরেকটা, সেটা হচ্ছে একদিক থেকে মাশাআল্লাহ এই উম্মতের সংখ্যা বাড়ছে, এটা খুশির কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন উম্মতের সংখ্যা ছিল মাত্র সোয়া লক্ষ, এক লক্ষ চব্বিশ পঁচিশ হাজার, ম্যাক্সিমাম ত্রিশ হাজার। আর আজকে পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে একশো নব্বই কোটির উপরে মানুষ মুসলমান। তো কোয়ান্টিটি ঠিক আছে, সমস্যা কোয়ালিটিতে।
অর্থাৎ কোয়ান্টিটি যেটুকু, নব্বই একশো নব্বই কোটি তো মুসলমান, কিন্তু এই একশো নব্বই কোটি উম্মতের অবস্থা কি হয়েছে একবার দেখুন। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসে এসেছে, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসাতিহা। একদিন আসবে হে আমার উম্মত, যখন দুনিয়ার প্রত্যেকটা জাতি একে অন্যকে দাওয়াত করবে তোমাদের উপর হামলে পড়ার জন্য, যেভাবে খাবারের থালা সাজিয়ে মেহমানকে ডাকা হয় খাবারে হামলে পড়ার জন্য। আজকের যুগে দেখেন পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র কয়টা? ছাপ্পান্ন বা সাতান্নটা মনে হয়, তাই না? এটা সংগঠনও আছে, ওআইসি, বসে বসে খালি পেঁয়াজি খায়। তো এই যে এতগুলা রাষ্ট্র, এত রাষ্ট্রের এত বিপুল সেনাবাহিনী, আমরা কি ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের বর্বর নিপীড়ন থেকে রক্ষা করতে পেরেছি? এটাও এটাও ফিতনা। অথচ সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামের মেন্টালিটি একবার চিন্তা করে দেখুন। আল্লাহর নবী প্রায় পনেরোশো সাহাবী নিয়ে গিয়েছেন ষষ্ঠ হিজরিতে উমরা করবেন। এর আগে তিনি গত ছয় বছরে মক্কা শরীফে যান নাই। ওই যে হিজরত করার সময় বেরিয়ে এসেছিলেন, ছয় বছর থেকে মক্কা শরীফে যাননি। ষষ্ঠ হিজরিতে স্বপ্নে দেখলেন যে মক্কা শরীফে যাচ্ছেন। পনেরোশো সাহাবী সঙ্গী, ইয়া রাসূলুল্লাহ আমরা উমরা করব। মুনাফিকরা আবার চিন্তা করতেছে যে মক্কাবাসীর সাথে অলরেডি আপনারা তিনটা যুদ্ধ করে ফেলেছেন, বদর, উহুদ, খন্দক, এখন আবার যাচ্ছেন সাপের মুখে, এরা তো ছাড়বে না আপনাদেরকে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন এবং মক্কা শরীফ থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে হুদাইবিয়া নামক একটা এলাকা, ওইখানে আসার পরে মক্কার কাফিররা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে আটকে দিল। এবং আটকে দেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের সাথে, মক্কার নেতৃবৃন্দের সাথে নেগোসিয়েশন করার জন্য, কথাবার্তা বলে বোঝানোর জন্য উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় প্রেরণ করলেন যে তুমি যাও, গিয়ে তাদেরকে বুঝিয়ে বলো আমরা যুদ্ধ করতে আসি নাই, উমরা করতে এসেছি, আমাদের পরনে ইহরাম, সাথে কুরবানির পশু, আমরা উমরা করে কুরবানি করে দু তিন দিন থেকে চলে যাব। মক্কার মানুষ কি করলো? তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে নজরবন্দি করে ফেললো, অর্থাৎ গ্রেফতার করে নাই, জেলে ঢুকায় নাই, কিন্তু আবার আসতেও দিচ্ছে না, এক জায়গায় বসিয়ে রেখে দিচ্ছে যে যাইতে পারবে না। আর একটা খবর উড়ে গেল যে মক্কাবাসী উসমানকে হত্যা করে ফেলেছে। এটা তো ভুল খবর, কিন্তু ভুল খবর তো উড়ে বেশি, যত ভুল খবর তত উড়ে জলদি, খবর উড়ে গেল। এটা খবর নেই।
আচ্ছা, তো উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এই সংবাদ শুনে দেখেন আজকে আমরা কি শুনছি যে গত দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে আজ চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত কোনো কারণ ছাড়া আন্তর্জাতিক সমস্ত রীতিনীতি, মানবাধিকার সব কিছুকে তোয়াক্কা না করে বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্বর জালিম অবৈধ রাষ্ট্র ইসরায়েল গাজার মুসলমানদের উপর অনবরত হামলা করে যাচ্ছে এবং এখন পর্যন্ত পঞ্চান্ন থেকে ষাট হাজার মুসলমান শহীদ হয়েছেন। কেউ তো কিছু তো করছে না, তাই না? মুসলমানরাও তো হাত বাড়াচ্ছে না। আপনি আমি দুঃখ পাচ্ছি, কিন্তু আপনার আমার দুঃখে কি হয়? যাদের কাছে আর্মি আছে এরা যদি এক হয়ে কিছু একটা করতে চাইতো, করতে পারতো না? পারতো। এবং পারার উদাহরণ আছে। উনিশশো তিয়াত্তর সালে সম্ভবত।